আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবারও একটা নতুন টিউটোরিয়ালে। তো আজকে একটা ইম্পর্টেন্ট টেস্টনেট শেয়ার করবো। প্রজেক্টটা ভালোই লাগলো আমার কাছে, মোটামুটি ওদের ওয়েবসাইট ডেভেলপিং এবং টেস্টনেটটা অলরেডি কিন্তু মার্কেটে রান রয়েছে। টেস্টনেটটার নাম হচ্ছে মার্সনেট ইস লাইফ, মানে মার্সনেট টেস্টনেট। এই টেস্টনেটে অনেকগুলো কাজ আছে এবং একটু ইউনিক লাগছে, তো প্রত্যেকে জয়েন করে নেবেন। তো টেস্টনেটে জয়েন করার আগে সবাইকে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের পাশে থাকার চেষ্টা করুন। অলরেডি দেখেন দুই হাজার একুশ সালের একটা প্রজেক্ট থেকে আমি এবং আমাদের কমিউনিটির অনেক ভাইরা লাখো টাকার প্রফিট পাইছে। তো প্রজেক্টটা একটু মনে করে দিতেছি আপনাদেরকে কোন প্রজেক্টটা, এইখানে দেখেন মেনশন করে দিতেছি। এই মেনশনে ক্লিক করে দেখেন দুই হাজার একুশ সালের দিকে যা আমাদের আমাদের সাথে কাজ করতেন, দশটা টোকেন পাইছিলাম। দশটা টোকেনের ভ্যালু মনে হয় ছিল দুই এক ডলার দাম। তখন আমরা সেলও অনেকে করছি, অনেকে হোল্ডও করছিলাম। তো লাইভ আমরা হোল্ড করছিলাম, অনেকে দশ সেন্ট বিশ সেন্ট প্রাইস ছিল, আঠাইশ সেন্ট মনে হয় ছিল, তার জন্য অনেকে হোল্ড করছিল। এই টোকেনটা ঠিক আছে অনেকের কাছে ছিল, যদি থেকে থাকে, যদি আজ যদি দেখেন এই টোকেনটার প্রাইস, দশটা টোকেনের প্রাইস প্রায় বারোশো ডলারের মতো কিন্তু মার্কেটের প্রাইস আছে। থাকলে কিন্তু দেখেন এই যে এই টোকেনটা আপনি ইনস্ট্যান্ট সোয়াইপ বারে ক্লিক করে ফ্যান্টম থেকে কিন্তু সেল করতে পারবেন। তো একটা আপডেট দিলাম, প্রত্যেকে চেক আউট করে নিতে পারেন। তো যেগুলো চলে আসি এখন আমরা টেস্টনেটে পারফর্ম করার বিষয়ে। তো আজকে টেস্টনেটের অল ডিটেলস এখানে থাকবে। প্রথমে আপনি এখান থেকে জয়েনিং লিঙ্কে ক্লিক করবেন, তবে তার আগে আপনাকে ইউনিসাইট এক্সটেনশন ইউজ করে জয়েন করতে হবে। তো ইউনিসাইট এক্সটেনশনটা প্রত্যেকের হয়তো বা আছে, অথবা নামাই নিতে পারেন। তো এইখানে আসেন, এখানে ক্লিক করার পর আপনি এটাকে অবশ্যই এটা এটা আপনাকে সুইচ করে নিতে হবে নেটওয়ার্কটাকে। তো এক্সটেনশনের লিঙ্ক আমি আপনাদেরকে দিয়ে দিব, এইখানে মেনশন করা থাকবে আমাদের এই লিস্টে। জাস্ট এখানে এক্সটেনশনটা যদি না থাকে এক্সটেনশনটা নামাই নিয়েন, নামানোর পর অ্যাকাউন্ট জেনারেট করে নিয়েন। এইখান থেকে আপনি নেটওয়ার্কটাকে বর্তমানে ভার্টিক্যাল বিটকয়েন টেস্টনেটে আমরা সিলেক্ট করে রাখি, ঠিক আছে, এইখানে আমরা রাখলাম। অ্যান্ড এটা দিয়ে আমরা এখানে পারফর্ম করব। জয়েন করার জন্য এখানে জয়েনিং লিঙ্ক থাকবে, লিঙ্কটা কপি করবেন। কপি করার পর আপনি এটাকে ওপেন করবেন। এইখান থেকে লগ ইন আইকন পাবেন, ইউনিসাইটে সিম্পল সিলেকশন করবেন। অ্যান্ড এইখান থেকে দেখেন এই যে কানেক্ট অপশনে সিম্পল ক্লিক করলে এখানে যদি আপনার ইউরো আসতেছে, কারণ এটা হলো নেটিভ সকেট, এই টেস্ট নেটে বলতেছে এটাকে সুইচ করার জন্য। তো আমরা দেখি এটা কেন রিজেক্টেড হচ্ছে, আমাদের হয়তো বা নেটওয়ার্ক ইস্যু আছে, মানে আমরা নেটওয়ার্কটাকে একটু চেঞ্জ করে নিই। এটা বিটকয়েন টেস্ট নেটে সিলেকশন করলাম, দেখি এখানে কি কি আছে অপশন।
না গো, মিথ্যা না কবে না কথা।
বিটকয়েন টেস্টনেটে যদি সিলেক্ট করি, বিটকয়েন টেস্টনেট সিলেকশন করে আমরা দেখি এখন এটা কানেক্ট হয় কিনা।
না, মোবাইল ছেলে মোবাইল ছেলে ফেলাচ্ছে।
আচ্ছা, অনেকদিন যাবত কাজ করি না, তো যাই হোক আমি দেখাইতেছি আপনাদেরকে ইউনিসাইটের সিস্টেমটা কি, সেটিংটা কী করবেন। এখানে সেটিং বারে ক্লিক করছেন, ক্লিক করার পর এটাকে আপনি জাস্ট এই যে নেটিভ সগাতে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখন দেখবেন ইজিলি এটা আপনার কানেক্ট হবে। জাস্ট আমরা এখানে সাইনে ক্লিক করলাম, ইউনিসাইটে ক্লিক করলাম, এখন দেখেন কানেক্ট অপশন সিম্পল ক্লিক করার পর এটা কানেক্ট হয়ে গেল। অ্যান্ড সাইন অ্যাপ্রুভাল কমপ্লিট করবেন।
তো ইনভাইটেশন কোড আমি দিয়ে দিব, ওইগুলো আপনি এখানে বসায় নিতে পারবেন, সমস্যা নেই। আমার এখানে এই কোডটা নিচ্ছে, আমি কোড দিয়ে দিলাম অ্যান্ড এটা কিন্তু হয়ে গেল। কোডটা আমার নিজের ভাবলে ভুল করবেন, কোডটা হচ্ছে ওদের পার্টনার কোড। আপনি এটা দিয়ে আমার হয়েছে, আপনার বাকি দুইটা কোড দিয়ে দেখবেন, এটা দিয়ে আমার হয়েছে, আপনি এটা দিয়ে ট্রাই করে দেখতে পারেন। দেন আপনার কিন্তু অ্যাকাউন্ট জেনারেট হয়েছে, এটা হচ্ছে আপনার ইউআইডি। অ্যান্ড এইখানে আমাদের কাজ কমপ্লিট। এখন আমাদের কাজ হচ্ছে, মেন কাজ হচ্ছে ডিসকর্ডে। অ্যান্ড আমাদের ওদের ডিসকর্ড যেতে হবে, সেখানে আমাদের বেশ কিছু কুইস্টের কাজ আছে, এগুলো আমাদের সব কমপ্লিট করতে হবে। দেন গ্যালাক্সি ট্যাক্স আছে। তো আমরা এই প্রথমে আমরা ওদের ডিসকর্ডে চলে আসি। ডিসকর্ডে আসার পর আমরা মেন কাজ কমপ্লিট করব। তো এই টেস্টটা আপনার কাছে সত্যি অনেক ইউনিক মনে হবে, কারণ এখানে ডিসকর্ডে যে টাস্কগুলো আছে এগুলো সচরাচর আমরা করি না। তো আমরা ডিসকর্ডে জয়েন করতেছি। অ্যান্ড এখান থেকে আপনি প্রথমে ভেরিফাই আইকন পাবেন, ভেরিফাই আইকনে ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন ই ওয়াই সিপিসি, দেখেন এখানে যেটা আসছে ক্যাপচার ই ওয়াই সিপিসি, তো ওইটা আমাদেরকে দিতে হবে। তো আমি অ্যান্সারে ক্লিক করলাম। তো এখান থেকে আমরা একটু দেখে দেখে দিতে পারবো ই ওয়াই সি, একটু বড় হাতের হলে বড় হাতে দিতে হবে।
কি দেখাবে?
তো যদি ভুল হয় আপনি আরেকবার ট্রাই করতে অবশ্যই পারবেন। তো আমার এটা ফেল আসছে, আমি দেখে নিতেছি। তো আমারটা কিন্তু ক্যাপচারটা পূরণ হয়ে গেল। ক্যাপচার পূরণ হওয়ার পর আপনি এইখানে দেখতে পারবেন একটা লুট বক্স অপশন থাকবে, যেখান থেকে আপনাকে জাস্ট এটাকে ওপেন করতে হবে। তো প্রথম তো আমরা ভেরিফাই কমপ্লিট করলাম। আচ্ছা, এখানে একটা লুট বক্স ছিল কিন্তু এখন দেখতেছি না, এটা হবে যে এইখানেই থাকে। তো যদি না হয় তাহলে আপনি ডিরেক্টলি কুইস্টে চলে আসবেন। কুইস্টে চলে আসার পর এইখানে ভুলেও কেউ ক্লেমে ক্লিক করবেন না। আগে আমাদের কাজ হচ্ছে উপরের দিকে। উপরের দিকে আসার পর এইখানে দেখতে পারবেন আমাদের একটা কাজ আছে। প্রথমে আমরা এটা এই বাটনটাতে ক্লিক করে এটাকে ভিজিট করি। এই টুইটারটাকে আমরা এখানে ফলো করব। ফলো করার পর আমরা আবার ডিসকর্ডে চলে আসলাম। ডিসকর্ডে চলে আসার পর ফলো করার পর আমাদের এইখানে বলতেছে ভেরিফাই ক্লিক করতে। তো ভেরিফাই ক্লিক করলাম। ভেরিফাই ক্লিক করার পর আমাদের একটা লিঙ্ক অবশ্যই তো দেওয়ার কথা, ওয়েট। তো ভেরিফাই ক্লিক করার পর নিচের দিকে আসলে এখানে let's go একটা আইকন আছে। লেটস গোতে আমরা সিম্পল এখানে একটা ক্লিক করব। অ্যান্ড আমাদের এখানে লিঙ্কে ক্লিক করলে আমাদের একটা সাইটে ভিজিট করতে হবে। এখানে আসার পর আপনার টুইটারটাকে অথরাইজ করতে হবে, ডিসকর্ডটাকে অথরাইজ করতে হবে, এগুলোকে আমরা সব লিঙ্ক করে নিব। ওপেন করার পর কন্টিনিউ বাই ডিসকর্ড, অ্যান্ড এখানে ডিসকর্ডটাকে একটু স্ক্রল ডাউন করবেন আপনার মোবাইলটাকে বা মাউসটাকে, অ্যান্ড অথরাইজ করবেন। অ্যান্ড এখানে ডিসকর্ডটা কানেক্ট হবে। তো ডিসকর্ড কানেক্ট হওয়ার পর এখানে আপনাকে কিন্তু লিঙ্ক করতে হবে। এই দেখেন এখানে লিঙ্ক অপশন আছে, যেখান থেকে আপনি ওয়ালেট লিঙ্ক করতে পারেন। আপনি যদি কোনো ওয়ালেট চান কানেক্ট করতে, সে ওয়ালেটটা এখানে কিন্তু লিঙ্ক করতে পারেন। তারপরে এইখান থেকে মূলত যে আমাদের টুইটার কানেক্ট করতে হবে। তো টুইটার সিম্পল ক্লিক করার পর আমরা টুইটারটা কানেক্ট করে দিব অ্যান্ড আমাদের মেটা ওয়ালেটটাও কানেক্ট করে নিব। টুইটারটাকে আমরা অথরাইজ করব।
দেখো খাবে একটা।
অ্যান্ড টুইটার কানেক্ট হয়ে গেছে। এখন আপনি চাইলে মেটামাস্কটাকে কানেক্ট করে নেন, এটা নিয়ে কোনো প্রবলেম নেই যে কানেক্ট করলে আপনার কোনো প্রবলেম হবে এরকম কিছু না। আপনি চাইলে এখান থেকে মেটামাস্কটা কানেক্ট করতে পারেন, না চাইলে না করতে পারেন। তো আমি এটা স্কিপ করলাম, আমাদের যেটা কানেক্ট করার প্রয়োজন ছিল ওটা তো আমরা করেছি। এখন আমরা আগের পেজে চলে আসি। তো এটা আমাদের লিঙ্ক হয়েছে। এখন আমরা এটা এখান থেকে আমরা উপর থেকে আবার এটা ফলো যেহেতু করছি আমরা, এখন আমরা চাইলে এটাকে আমরা এখন ভেরিফাই করতে পারি। তো দেখেন you has been award and role, ঠিক আছে, আমাকে কিন্তু এটা ক্লেম হয়েছে। তো টুইটারের টাস্কটা হয়ে যাওয়ার পর আমাদের দেখেন এইখানে একটা টাস্ক আছে যে এই পেজে এইখানে একটা গ্লাক্সি আছে, এটাও আমাদেরকে নিতে হবে। আর নেওয়ার পর আমরা ফাইনালি এখানে আমরা ক্লেমে ক্লিক করবো আর এখানে ক্লেমে ক্লিক করব।
এ দেখ রে,
তো আমাদের টাস্কগুলো আমরা একবার আগে কমপ্লিট করে আসি অ্যান্ড দেখি যে এটা কিসের টাস্ক, not sure, আমি জাস্ট এখান থেকে ক্লিক করে আসলাম
ভাঙলে তোর তো।
অ্যান্ড এখান থেকে জাস্ট আমরা সাইনে ক্লিক করব। আচ্ছা, এটা কীভাবে কমপ্লিট করলাম দেখেন, এটা খুবই ইজি, আমি প্রথমে বুঝতে পারিনি। এখানে জাস্ট আপনি, আমি ডিসকানেক্ট করে দেখাইতেছি। এখানে কানেক্টে ক্লিক করার পর ব্রাউজার অলরেডি ক্লিক করার পরে আপনি সিম্পল কিন্তু এখানে ব্রাউজার অলরেডি দিয়ে জাস্ট খালি আপনি মেটামাস্কটা কানেক্ট করে ফেলবেন। তারপরে এখানে অটোমেটিক একটা টুইট করে দিবেন, দেখবেন যে এটা আপনার ভেরিফাই হয়ে গেছে। অ্যান্ড এখান থেকে আমরা এটা ভেরিফাই হয়ে গেল, আপনি জাস্ট ক্লেম রাউটে ক্লিক করে জাস্ট আপনি এটাকে মানে ক্লেম করে নিতে পারবেন। আর এটা ক্লেম করতে গেলে জয়েনে প্রথমে ক্লিক করতে বলে, ওদের একটা ডিসকর্ড আছে, সেখানে আপনাকে জয়েন করতে হবে। দেন আপনি কিন্তু এখানে ক্লেমটা করতে পারবেন ওদের ডিসকর্ডে জয়েন করে ফেললে। তো তারপর আমরা এখানে যদি আসি, অ্যান্ড আসার পর আমরা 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 আগের সেইখানে আসার পর আমরা এখান থেকে তো অলরেডি এটা জয়েন করলাম। অ্যান্ড এখান থেকে ক্লেমে ক্লিক করলে কিন্তু আমরা এটা রোলটা কিন্তু পেয়ে গেলাম। দেখেন you has been award এক হাজার, এইখানে দেখেন এই যে পয়েন্ট আমরা কিন্তু এক হাজার এটা পেয়ে গেলাম অ্যাওয়ার্ড হিসাবে। তো আমাদের মোটামুটি এখানে যে করে টাস্ক ছিল যে এটা ফলো করার পর আমাদেরকে ভেরিফাই করতে হবে, আমরা কিন্তু প্রথমে এটাই করছি আগে, তারপরে সেকেন্ডলি করছি এইটা। আর এখন আমরা কি করব, এইখানে যে এই যে এই যে এই এই অপশনটা আছে, এই অপশন আমরা ক্লিক করে দিব। এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এই যে এই অপশনটা আপনি সিম্পল ক্লিক করবেন, ক্লিক করার পর দেখেন এইখানে বলছে একটা কোড দিতে, এই কোডটা কোথায় পাবেন? এই কোডটা দেখেন এই যে এইখানে আছে, এই কোডটা এখান থেকে কপি করবেন, ক্লেম কোড বিটিসি একশো কে, এটা সিম্পল কপি করার পর আপনি এইখানে আসবেন, আসার পর জাস্ট এই কোডটা আমরা এখানে দিলাম অ্যান্ড সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার জন্য দেখেন আমরা আরও কিন্তু এক হাজার পয়েন্ট পেয়ে গেলাম। যেভাবে দেখাইছি এভাবে করলে মোটামুটি সবগুলোই আপনি পেয়ে গেলেন। এখন আপনার যে কাজটা সেটা হচ্ছে আপনাকে যেতে হবে জেনারেল অপশনে। এখানে আসার পর এখান থেকে আপনাকে ব্যালেন্স চেক করতে হবে। আপনি স্লাইস দেবেন, স্লাইস দেওয়ার পর বি লিখবেন, ব্যালেন্স ব্যালেন্সে ক্লিক করে ব্যালেন্সে ক্লিক করার পর আপনি যদি এখানে ই করেন, ই পেস্ট করেন, আপনার দেখেন দুই হাজার তিনশো পঞ্চাশটা আমার পয়েন্ট আছে, দুই হাজার আপনি পাবেন দুই হাজার তিনশো পঞ্চাশটা পয়েন্ট। এখন আবার স্লাইস দিবেন, এটাকে ট্রান্সফার করবেন, টি টি আর দিলে দেখেন ট্রান্সফার ম্যাটস, এখানে ক্লিক করার পর এইখানে আমরা অ্যামাউন্টটা দিব দুই হাজার তিনশো পঞ্চাশটা পয়েন্ট আমার আছে। অ্যান্ড এইখানে মেজর আইডিটা দিতে হবে। মেজর আইডিটা হচ্ছে আপনি যে সাইট থেকে আসবেন আপনার যে প্রোফাইল আছে এটা হচ্ছে আপনার মেজর আইডি। এই যে এটা হচ্ছে আপনার মেজর আইডি। অ্যান্ড মেজর আইডিটা কপি করলাম এইখান থেকে। কপি করার পর এটাকে আমরা এখন জাস্ট মেজর আইডিটা সাবমিট করলাম। অ্যান্ড আমরা ইন্টারে ক্লিক করলাম। ইন্টারে ক্লিক করলে এটা কিন্তু আপনার দুই হাজার তিনশো পঞ্চাশ পয়েন্টটা এটা কিন্তু আপনার ট্রান্সফার হয়ে আপনার এইখানে চলে আসবে। একটু ওয়েট করতে হবে, আমাদের সময় নিতে হবে। অ্যান্ড সময় নিলে কিন্তু আমরা এটাকে আমরা চলে আসবে। এখানে একটু ওয়েট করতে হবে। দেখেন সাকসেসফুলি ট্রান্সফার হয়ে গেছে ওরা বলতেছে। এখন আমাদের দেখেন ইনস্ট্যান্ট চলেও আসে, সার্ভার ইস্যু না হলে ইনস্ট্যান্ট চলে আসে। এখন আমাদেরকে এটা স্টেক করতে হবে। আপনি এখান থেকে এটাকে স্টেক একজন সিম্পল ক্লিক করে আপনি ফুলটাকে স্টেক করতে পারেন। অ্যান্ড আমরা চাইলে কিছু কমও দিতে পারি, যেহেতু দুই হাজার তিনশোটা আছে আমার এখানে, আমি তিনশোটা দিলাম আর কিছুটা আমি রেখে দিলাম, জাস্ট কনফার্ম দিলাম। অ্যান্ড এটা আমাদের এখানে স্টেক হয়ে যাবে। অ্যান্ড এক মিনিট ওয়েট করার পর দেখেন আমার টোটাল এটা স্টেক হয়ে গেছে। স্টেক কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড আমার এটা দেখাইতেছে আপাতত আমার আনস্টেক আছে এইটুক, এইটুকুই আমাদের আপাতত এই সাইটের কাজ আছে। তারপর আমি একটু দেখতেছি তো আমাদের ফুল কাজ কমপ্লিট। এখানে এইটাই সব কিছু এখানে দেওয়া আছে ভাই। এখানে কোনো ইনভাইটেশন রেফার কোড লাগে না, পার্টনার্স কোড দিয়ে জয়েন করতে হয়। এখানে কোনো ইনভাইটেশন কোড নাই। প্রত্যেকেই এটা জয়েন করেন। ইউনিক প্রজেক্ট তো ভালো কিছু হতে পারে আগামীতে। তো এটা রেকর্ডিং কোনো আপডেট আসলে অবশ্যই জানাবো, Airdrop আসলে অবশ্যই জানাবো। Don't miss. Bye bye, tata.